জয় যিশু। আপনি যদি কোনো রকম খ্রিস্টীয় সেবাকর্মের সঙ্গে সংযুক্ত হয়ে থাকেন, তাহলে ভাবতে পারেন আপনার জীবন তো ঐশ্বরিক কাজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই নিজের জীবন আর নতুন করে ঈশ্বরের কাছে সমর্পণ করার প্রয়োজন নেই। কিন্তু একটি সম্ভাবনা পুরোপুরি থেকে যায় না যায় যে প্রভুর কাজের প্রতি আমাদের দুর্বার আগ্রহ আমাদের জীবনের জন্য ঈশ্বরের সদিচ্ছা থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। তাহলে প্রিয় ভাই বোন, যারা ঈশ্বরের কাজ করার আগ্রহ, শয়তান তাদেরকে সরিয়ে নিয়ে যেতে পারে। অনেক বাধা বিঘ্ন তাদের জীবনে আসবে। যখন বাধা বিঘ্ন আসবে তখন ভেবে নেবে যে আমি ঈশ্বরের কাজ করবো বলেছিলাম, কেন তবে এত বাধা? তখন জানবে তোমাদের মধ্যে শয়তান কাজ করছে। তখন শয়তানকে যিশুর নামে দূর দূর করে তাড়িয়ে দেবে। তাহলে তোমরা দেখবে তোমাদের ইচ্ছা আবার পুনরায় ফিরে আসবে পবিত্র আত্মার শক্তিতে। জয় যিশু।